হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. So আজকে চলে আসলাম অনেক বছর পর, প্রায় দেড় দুই বছর পর নতুন আরেকটি ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আবার প্রথম থেকে শুরু করলাম। সো আজকে চলে গিয়েছিলাম বরিশাল ভাঙ্গা আর নদীর পাড়ে ঘুরতে। জায়গাটা খুব বেশি ভাইরাল হয়েছিল, সো তো আমিও ফোনে দেখে অনেক বেশি এক্সাইটেড ছিলাম জায়গাটা যাওয়ার জন্য। তো আমার বোনের বাসার পাশেই ছিল, এই জন্য আর যাওয়াটা মিস করলাম না, চলে গিয়েছিলাম তালতলী ভাঙ্গার কাঁটাচামচ পার্ক। সো আমরা চলে গিয়েছিলাম পুরো পরিবার সহ। তো যাওয়ার জায়গাটাই এত সুন্দর, রাস্তাটার চারপাশে এত সুন্দর ভিউ, কারণ পুরোটা ছিল নদীর পাড় জুড়ে, এই জন্য আরও বেশি সুন্দর লাগছিল। আর টানা অনেক দিন বৃষ্টি হয়েছিল, এই জন্য পরিবেশটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছিল। এই তো আমরা চলে গিয়েছিলাম। প্রথমেই ছিল শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট। এখানে ছোট ছোট কুড়ের ঘরের মতো ছিল, মানে রেস্টুরেন্টটা খুবই ইউনিক। এই রেস্টুরেন্টের এই পার্টটাই বেশি ভাইরাল হয়েছিল, কারণ পুরো নদীর পানির ঢেউটা যখন রেস্টুরেন্টের ভিতরে আসে তখন আসলেই দেখতে অনেক বেশি সুন্দর ছিল। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত যখন গিয়েছিলাম তখন নদীতে অত বেশি পানি ছিল না এবং ঢেউ ছিল না, যার কারণে আমরা অত বেশি ওখানকার পরিবেশটা উপভোগ করতে পারিনি। যাই হোক, যেটা উপভোগ করেছি জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আর এত বেশি মানুষ ছিল, কারণ জায়গাটা এখন অনেক বেশি ভাইরাল ছিল, এই জন্য সবাই একটু দেখতে আসে। আর অনেক বেশি ক্রাউড হয় নদীর পাড় তো, এই জন্য আরো বেশি সুন্দর লাগে। আর সবাই বেশি আকর্ষণ হয়ে গিয়েছে যে নদীর পাড়ে বাতাস, ঠান্ডা আবহাওয়া, মানুষ, এত এত রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টগুলো এত ইউনিক করেছে, যার কারণে অনেক বেশি মানুষ আসে, কারণ পরিবেশটা সুন্দর, দেখতে সুন্দর, জায়গাটা সুন্দর এবং খাওয়া দাওয়ার পরিবেশটা অনেক বেশি সুন্দর। আর রেস্টুরেন্টগুলোর নামগুলো কি ইউনিক, শ্বশুরবাড়ি, কাঁটা চামচ, কুটুমবাড়ি, আরও ইত্যাদি ইত্যাদি অনেকগুলা নাম। আর দুই তিন কিলোমিটার জায়গা জুড়ে এত এত রেস্টুরেন্ট, এত এত নাম, আমার সবগুলো মনেও নেই। এই তো আমরা এখানে সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, তারাও অনেক বেশি এনজয় করেছে। ওটা হাঁটাহাঁটি করেছে, দৌড়াদৌড়ি করেছে। এখানে বাচ্চাদের জন্য খেলার স্পেস ছিল। আসলে জায়গাটা অনেক বেশি সুন্দর করেছে, সবার কথা মাথায় রেখেছে। এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে যাওয়া যাবে, ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে, কাপেলরা যেতে পারবে, মানে সব কিছুর জন্য একদম পারফেক্ট এরিয়া একটা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর তোমাদের ভাইয়ার কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ তাকে অনেক বেশি এনজয় মিস করেছি, মানে তাকে নিয়ে গেলে অনেক বেশি ভালো লাগতো বেশি। তার আর আমার জায়গায় এরকমটাই মনে হচ্ছিল এই আর কি। তো পানি দেখো অনেকটা নিচে ছিল, যেটা আমরা একদম উপরে ওইভাবে উপভোগ করতে পারিনি। এই যে আমরা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত হেঁটে গিয়েছিলাম, সব কিছু দেখেছি ঘুরে ঘুরে।
তো আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।